Hello guys, welcome back to my channel Prakirti Mali vlog. তো আজকে আমি যাব হচ্ছে দাঁত তুলতে। তো তোমরা দেখো, আমার খুবই ভয় লাগছে, দেখতে থাকো। এখন আমরা বেরিয়ে গেছি, আর ডেন্টাল ক্লিনিকটা না আমাদের বাড়ির সামনেই, তো বেশিক্ষণ লাগে না, 5 মিনিট লাগবে। চলো তো আমি যাচ্ছি, আমার মা যাচ্ছে আর আমার দিদি যাচ্ছে।
ওখানে গিয়ে
ডেন্টাল ক্লিনিকটার সামনেই, চলো তোমাদের সাথে গিয়ে। আমরা চলে এসেছি ডেন্টাল ক্লিনিকের সামনে, আর একটু যেতে হবে, তারপরেই আমরা চলে আসবো।
ঠিক আছে, চলে গিয়ে
চলো ডেন্টাল ক্লিনিকটা
ডেন্টাল ক্লিনিকে চলে যাচ্ছে, দেখো গাইস। গাইস, বোন এখন দাঁত তুলতে গেছে, দাঁত তুলতে ভেতরে ঢুকেছে, তো বেরোনোর সময় তোমাদের দেখাচ্ছি। গাইস, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। গাইস, তো দাঁত তোলেনি, দাঁতে পুঁজ জমে আছে, সেজন্য তুলতে পারেনি দাঁতটা। তো কোর্স দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, অনেক কিছু দিয়েছে।
কোর্স দিয়েছে, অ্যান্টিবায়োটিক।
তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
দেখো গাইস, বাড়ির সামনে চলে এসেছি। তো এতটাই অবধি ভিডিওটা আপাতত থাক। এখন আমরা বাড়ি চলে এসেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।